বন্ধুরা, বাচ্চাদের টিফিন নিয়ে প্রতিদিনই অভিভাবকদের চিন্তা থাকে। কি দেবেন যাতে টিফিনটা একদিকে যেমন স্বাস্থ্যকর হয়, তেমনই বাচ্চারা খেতেও ভালোবাসে। কারণ অনেক সময় দেখা যায় বাচ্চারা স্কুলে নিয়ে গিয়ে টিফিন খায় না বা অল্প খায়। আজকের ভিডিওতে আমরা জানব বাচ্চাদের জন্য কিছু সহজে বানানো যায় এমন পুষ্টিকর টিফিন আইডিয়া, যা শরীরের জন্য ভালো আবার খেতেও মজাদার। টিফিন আইডিয়া ১, সবজি স্যান্ডউইচ। হোল হুইট ব্রেড বা ব্রাউন ব্রেড ব্যবহার করুন। ভেতরে দিন টমেটো, শসা, গাজর, ক্যাপসিকাম ও লেটুস পাতার স্লাইস। সামান্য চিজ বা পিনাট বাটার দিলে স্বাদ আরও বাড়বে। এতে ফাইবার, ভিটামিন ও ক্যালসিয়াম একসাথে পাওয়া যাবে। টিফিন আইডিয়া ২, ডালিয়া বা উপমা। সুজি, ডালিয়া বা ওটস দিয়ে ভেজিটেবল উপমা বানাতে পারেন। গাজর, মটরশুঁটি, শিম মিশিয়ে রান্না করলে এটি হজমে সহজ ও এনার্জি সমৃদ্ধ হয়। বাচ্চাদের জন্য এটি হালকা অথচ পুষ্টিকর। টিফিন আইডিয়া ৩, ডিম রোল। পরোটা বা রুটি বানিয়ে ডিম ভাজি দিয়ে রোল করে দিন। চাইলে ভেতরে ক্যাপসিকাম, পেঁয়াজ বা গাজরের স্লাইস যোগ করতে পারেন। এতে প্রোটিন ও কার্বোহাইড্রেট একসাথে পাওয়া যায়। টিফিন আইডিয়া ৪, ফল ও বাদাম মিক্স। আপেল, কলা, আঙুর বা পেয়ারা ছোট ছোট কেটে বক্সে দিন। সঙ্গে ২ থেকে ৩টা বাদাম বা কাজু দিলে শরীরে ভালো ফ্যাট ও মিনারেল যাবে। এতে ইমিউনিটি বাড়বে ও পড়াশোনার সময় মনোযোগও বাড়বে। টিফিন আইডিয়া ৫, ঘরে বানানো কেক বা প্যানকেক। ময়দার বদলে আটা, ওটস বা সুজি দিয়ে কেক বানাতে পারেন। সামান্য মধু বা গুড় দিয়ে মিষ্টি করুন। বাজারের জাঙ্ক ফুড বাদ দিয়ে এভাবে ঘরে স্বাস্থ্যকর বিকল্প দিতে পারবেন। টিফিন দেওয়ার সময় যেসব বিষয়ে খেয়াল রাখবেন: টিফিন যেন বেশি ঝালো বা তেলে ভাজা না হয়। বাচ্চার পছন্দ মাথায় রেখে রঙিন ও আকর্ষণীয়ভাবে সাজিয়ে দিন। প্রতিদিন একই খাবার দেবেন না, পরিবর্তন আনুন। একদিন ভাত ডিম, আরেকদিন পাস্তা ভেজি, আবার আরেকদিন স্যান্ডউইচ, এভাবে ভ্যারাইটি দিন। বন্ধুরা, বাচ্চাদের টিফিন শুধু পেট ভরার জন্য নয়, বরং তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় শক্তি ও পুষ্টির উৎস। তাই চেষ্টা করুন টিফিনকে স্বাস্থ্যকর ও মজাদার করে তুলতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্য অভিভাবকদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন হেলদি টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।